প্রতিদিন আপনি যে ডিমটা ভেঙে রান্না করেন কিংবা যে মুরগির মাংস খাচ্ছেন, আপনি কি জানেন এর পেছনে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে নিখুঁত ও স্বয়ংক্রিয় একটি শিল্প ব্যবস্থা? বিশ্বজুড়ে প্রতিদিন গড়ে চারশো কোটিরও বেশি ডিম খাওয়া হয়। বছরে এর সংখ্যা ছাড়িয়ে যায় এক ট্রিলিয়ন ডিম। একই সঙ্গে প্রতি বছর প্রায় চোদ্দ কোটি টন মুরগির মাংস খাওয়া হয় সারা বিশ্বে। কিন্তু প্রশ্ন হলো, এই বিলিয়ন বিলিয়ন ডিম আর মিলিয়ন মিলিয়ন মুরগি আসে কোথা থেকে? কিভাবে সম্ভব এত বিশাল উৎপাদন? এর উত্তর লুকিয়ে আছে একটি জায়গায়, চিকেন মেগা ফ্যাক্টরি, যেখানে ডিম থেকে শুরু করে আপনার প্লেট পর্যন্ত সবকিছু চলে কম্পিউটার, সেন্সর আর আধুনিক মেশিনের মাধ্যমে। আজ আমরা ঢুকে পড়ব এই অবিশ্বাস্য স্মার্ট ইন্ডাস্ট্রির ভিতরে। বর্তমানে পৃথিবীতে মোট ডিম উৎপাদনের প্রায় অর্ধেক আসে চীন থেকে। এর পরের অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র, ভারত, ব্রাজিল ও ইন্দোনেশিয়া। অন্যদিকে মুরগির মাংস খাওয়ার ক্ষেত্রে বিশ্বের প্রথমে রয়েছে আমেরিকানরা। গড়ে একজন আমেরিকান বছরে প্রায় পঞ্চাশ কেজিরও বেশি মুরগির মাংস খেয়ে থাকেন। ঠিক এই মুহূর্তে পৃথিবীর প্রায় প্রতিটি দেশেই লাখ লাখ মানুষ মুরগির মাংস রান্না করছে। কিন্তু এই বিপুল চাহিদা পূরণ হয় কিভাবে? সবকিছুর শুরু হয় একটি সাধারণ ডিম দিয়ে। ডিম পাড়ার সঙ্গে সঙ্গে সেটি পাঠানো হয় গ্রেডিং সেকশনে। এখানে আধুনিক মেশিনের মাধ্যমে ডিমগুলো পরীক্ষা করা হয়। ফাটা, নষ্ট বা দুর্বল ডিম আলাদা করা হয়। সবচেয়ে ভালো ডিমগুলো পাঠানো হয় পরবর্তী ধাপে। এই নির্বাচিত ডিমগুলো যায় ইনকিউবেটরে, যাকে বাংলায় বলা হয় ডিম ফুটানোর যন্ত্র। ইনকিউবেটরে প্রতিটি ডিম রাখা হয় একুশ দিন। গড়ে তাপমাত্রা রাখা হয় প্রায় সাতত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। প্রতি ঘন্টায় মেশিন নিজে থেকে ডিমগুলো ধীরে ধীরে ঘুরাতে থাকে। একুশ দিন পর ডিম ভেঙে বের হয় ছোট ছোট বাচ্চা। এদের বলা হয় ডে ওল্ড চিক। ডিম ফুটে বের হওয়ার পর পরই বাচ্চাগুলোকে দেওয়া হয় গুরুত্বপূর্ণ ভ্যাকসিন, যাতে তারা ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে সুরক্ষিত থাকে।
এরপর তাদের নেওয়া হয় একদম পরিষ্কার ও নিয়ন্ত্রিত পরিবেশে, যেখানে রয়েছে স্বয়ংক্রিয় পানি সরবরাহ, নির্দিষ্ট পরিমাণ খাবার দেওয়ার মেশিন, উষ্ণতার জন্য আধুনিক হিটিং সিস্টেম। এরপর বাচ্চাগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। একদল বাচ্চা বড় হয় ডিম দেওয়ার জন্য, এদের বলা হয় লেয়ার চিকেন। লেয়ার মুরগিদের জন্য আলাদা খাঁচা, আলাদা আলো, এমনকি আলোর রং পর্যন্ত নির্ধারিত থাকে, কারণ আলো ডিম উৎপাদনের প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। আঠারো থেকে বিশ সপ্তাহ বয়সে এরা ডিম পাড়া শুরু করে। একটি লেয়ার মুরগি বছরে প্রায় তিনশোটি ডিম পাড়ে। ডিম পাড়ার সঙ্গে সঙ্গে সেগুলো মাটিতে পড়ে না। স্বয়ংক্রিয় কনভেয়ার বেল্ট আলতোভাবে প্রতিটি ডিম সংগ্রহ করে। সংরক্ষণ করা ডিমগুলো প্রথমে যায় ওয়াশিং ইউনিটে, সেখানে পরিষ্কার পানি দিয়ে ধোয়া হয়, গরম বাফ বা বিশেষ কেমিক্যাল দিয়ে জীবাণুমুক্ত করা হয়। এরপর প্রতিটি ডিমকে আলোর নিচে পরীক্ষা করা হয়। এটাকে বলা হয় ক্যান্টলিং টেস্ট। ভেতরে কোনো ফাটল বা দাগ থাকলে সে ডিম বাদ দেওয়া হয়। ভালো ডিমগুলো প্যাকেটজাত করে পাঠানো হয় বাজার বা রপ্তানির জন্য। একটি মাত্র বড় কোম্পানি রয়েছে এক বিলিয়নেরও বেশি ডিম বিক্রি করে। যেসব বাচ্চা ডিম দেওয়ার জন্য নয়, তারা যায় ব্রয়লার ফার্মে। এখানে মাত্র পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে একটি মুরগি দেড় থেকে দুই কেজি ওজনের হয়ে যায়। বিক্রির উপযোগী হলে মুরগিগুলো পাঠানো হয় processing প্ল্যান্টে। এই প্ল্যান্টে সবকিছু হয় মেশিনের মাধ্যমে। জবাই করা থেকে শুরু করে প্যাকেজিং পর্যন্ত পুরো প্রক্রিয়ায় একটি মুরগিও মানুষের হাতের স্পর্শ পায় না। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় মুরগি উৎপাদনকারী কোম্পানি হল টাইসন ফুড। তারা বছরে প্রায় সাতাশ লাখ টন মুরগির মাংস উৎপাদন করে। বাংলাদেশেও এখন আধুনিক পোলট্রি ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। কাজী ফার্ম, প্যারাগনের মতো কোম্পানিগুলো ইনকিউবেটর, হ্যাচারি, ফিডমিল ও processing প্ল্যান্ট সবকিছু একসাথে পরিচালনা করে। বাংলাদেশে প্রতিদিন গড়ে চার থেকে পাঁচ কোটি ডিম উৎপাদিত হয় এবং আড়াই হাজার টন মুরগির মাংস খাওয়া হয়। চিকেন মেগা ফ্যাক্টরি শুধু মুরগি উৎপাদনের জায়গা নয়, এটি আজ একটি স্মার্ট ইন্ডাস্ট্রি, যেখানে প্রযুক্তি, বিজ্ঞান আর স্বয়ংক্রিয় ব্যবস্থাপনা একসাথে কাজ করে। আজ ডিম আর মুরগি শুধু খাবার নয়, এটি একটি তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলারের বৈশ্বিক শিল্প। আর এই শিল্প নীরবে প্রতিদিন আমাদের খাবারের পেছনে গল্প লিখে যাচ্ছে।